ক্লাস বর্জন তো চলতেছে কর্মসূচি আমাদের, কিন্তু আমাদের স্কুলটা একদম শহরের মধ্যে তো প্রাণকেন্দ্রে, এখানে যদি আমরা ক্লাস বর্জন করে বসে থাকি বাচ্চারা খুবই গন্ডগোল করে, রাস্তায় যায়, রাস্তায় নামে, তারপর মাঠে খুবই ঝামেলা হয়, যার জন্য আমরা আর কি ক্লাস বর্জন রাখি না, ক্লাস করতেছি।
তাহলে এখন আমরা কি করবো? 50-এরও ভাজক 0, 3 3 9, তাহলে
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই।